কটকটি মার্কা বউ গাইবান্ধার দুই চারটা আছে না নাই? এই তো ভাই বলছে আছে, স্পিড বেড়ে গেছে, তার মানে অবশ্যই আছে। জোর দেখেছে, তার মানে অবশ্যই কিন্তু আছে। সেই জন্য 2 নাম্বার হলো স্বামীর অবাধ্য স্ত্রী। মা বোনদেরকে বলবো, মা বোনেরা, কোনো মানুষ যদি মারা যায়, কোনো স্ত্রী যদি মারা যায়, আর স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ তাআলা ওই স্ত্রীকে জান্নাতুল ফেরদাউস দান করবে। আল্লাহর রাসূলের হাদিস বলতেছি, আল্লাহর রাসূল বলেছে, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজু আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো ঠিকই বললেন। এখন দেখি বলেন তো যে আমার স্ত্রী আমার কাছে ভালো, একজনও নাই। তাহলে দেখেন কি অবস্থা। স্ত্রী ভালো হইতে হবে, রাগ করতেছেন নাকি? কিন্তু এখন যদি মা বোনদেরকে বলি, মা বোনেরা বলে শুধু তুমি তুমি তুমি, তুমি ছাড়া পাড়ার সবাই আমাকে ভালো বলে। এ কথা কন না কে? পাড়ার সবাই ভালো বলা কি ভালো লক্ষণ? বুঝতে হবে স্ত্রী আবার ডিউটি করে, কথা কন ঠিক কিনা? সেই।